আর দেখো বন্ধুরা, এখান থেকে কিন্তু ভিউটা একদম স্পষ্ট, মানে একদম ক্লিয়ার চলে আসছে। মানে এক কথায় অসাধারণ একটা অনবদ্য জায়গা, মানে এটা কিন্তু তৈরি করেছে। এক কথায় খুবই সত্যিই না না ভালো লাগছে জায়গাটাকে দেখে। তো এখানটাতে তো দীঘা এমনিতেই তো আমাদের বাঙালির একখানা সবচাইতে বড় আর কি না। আর দেখো, যেইটার অপেক্ষা করছিলাম, ধীরে ধীরে ট্রেন কিন্তু আমাদের দীঘা স্টেশনেতে ঢুকছে। আর এখান থেকেই আমি তোমাদের একটা জিনিস দেখাই, ওই দেখো দূরে একদম দেখা যাচ্ছে কিন্তু মন্দিরের চূড়াটা, যেটা কিনা দীঘাতে এই মানে নতুন একটা জগন্নাথ মন্দির উদ্বোধন হতে চলেছে আগামী মাসেই, আগামী এপ্রিল মাসেতেই, অর্থাৎ বাংলার বৈশাখ মাসেতেই উদ্বোধন হতে চলেছে। তো সেটারই ভিডিওর জন্য কিন্তু আমি পৌঁছে গেলাম আজকে দীঘাতে। আর দীঘা স্টেশনেতে ঢুকে পড়েছি। স্টেশনের এখন অনেক কাজ চলছে, কারণ এখানে কিন্তু এখন সারা সিজনই কি শীত গ্রীষ্ম বর্ষা তো যাই বলুন না কেন, সবসময় কিন্তু এখানটাতে এখন পর্যটক কিন্তু ভ্রমণের জন্য এখানে এসেই থাকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, সমুদ্র সৈকত দীঘাতে তোমাদের আরও আরেকবার স্বাগত জানাই। এর আগের দিন কিন্তু তোমাদের কিন্তু দেখিয়েছিলাম যে আমি ট্রেন জার্নির ভিডিওটা দিয়েছিলাম 45 টাকাতে তোমরা কি করে দীঘাতে আসবে। আবারও ফির আরেকবার আমি আবারও আজকে চলে এসেছি। আবার এসছি এই কারণে, এখানটাতে নতুন একটা জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে। পুরীর আদলেই জগন্নাথ মন্দির দীঘাতে তৈরি হচ্ছে। আর ঠিক স্টেশনের কিন্তু একবারে গায়েতেই সেটা তৈরি হচ্ছে। তো সেটারই কিন্তু না আজকে একখানা ভিডিও তোমাদের দিতে চলেছি। তো সেই কারণেই এখানে আসা। তো আমি এবার ধীরে ধীরে স্টেশনের বাইরে যাব, আর বাইরে গিয়ে তোমাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। মন্দিরটা কেমন হচ্ছে, কবে কি কমপ্লিট হবে, কবে ওপেনিং হবে, সমস্ত কিন্তু আমি কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো চলো বেশি দেরি না করে বেরিয়ে পড়া যাক। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটার সাথে থাকবে, পাশে থাকবে, আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো দেখো, যেটা বলছিলাম, পুরো এই যে স্টেশন, আর দেখো স্টেশনের গায়েই কিন্তু এই একদম সামনে প্রায় হাঁটা যে 5-6 মিনিটের রাস্তায় কিন্তু তোমরাই পেয়ে যাবে জগন্নাথ মন্দিরটা। তো আমি এখন স্টেশনের বাইরে গিয়ে কিন্তু তোমাদের এটাকে দেখাবো। আর এটা দেখো, এটা হলো দীঘা আর স্টেশন থেকে ঠিক এই একবারে বাইরে বেরোলেই কিন্তু এখানটাতে পেয়ে যাবে the rail coach restaurant Digha. এটা মানে একটা রেল কোচের মতন দেখতে, the rail কোচের আদলে তৈরি করা হয়েছে। এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, ঠিক আছে। আর তার সামনেই আরেকটা বড় রেস্টুরেন্ট আছে, হোটেল লিওরাই। তো চলো ধীরে ধীরে এবারে এগোবো বাইরের দিকে, বাইরের দিকে দেখা যাক।
আর তোমরা দেখতেই পাচ্ছ সামনেতে কিন্তু এখানটাতে একখানা যে মানে রাস্তার ওপরে তৈরি করা হচ্ছে গেট, এইটার জন্য কিন্তু এখন মিনিমাম প্রায় 20 দিন পর্যন্ত কিন্তু বন্ধ করা আছে। এখানটাতে দেখো সম্পূর্ণ রাস্তাতে ব্লক করা আছে। আর সামনে কিন্তু ওইখানটাতে দূরে না, ওখানটাতে কিন্তু পুলিশ রয়েছে, ওখানটাতে কিন্তু একবারে নো এন্ট্রি করে রাখা আছে গাড়ি। হ্যাঁ, তো চলো যেইটুকুনি পারছি আমি মন্দিরের ভিডিওটা তোমাদের দেখানোর চেষ্টা করব, কারণ এখন ভেতরে যেহেতু কাজ চলছে আর ভেতরে ঢোকা যেহেতু নিষিদ্ধ, তার জন্য কিন্তু আমি কিন্তু ভেতরে ঢুকবো না। তো বাইরের থেকে আমি যতটা পারবো তোমাদের কিন্তু দেখানোর একবার চেষ্টা করব। আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে এটা কিন্তু সামনের মেন গেট, আর এই মেন গেটটা দিয়েই কিন্তু প্রবেশ হবে, প্রবেশদ্বার এইটাই মেন প্রবেশদ্বার। আর আমি কিন্তু আজকে শ্যুট করছি, এখন কিন্তু এটার কিন্তু আরও কাজ কিন্তু অনেক প্রচুর কাজ বাকি আছে। হ্যাঁ, তো এইটা কিন্তু এপ্রিল মাসের 30 তারিখে কিন্তু এটা ওপেনিং হতে চলেছে। তো আমি চেষ্টা করব যে সেটাও দেওয়ার তোমাদের ভিডিওটা। তো এটা কিন্তু এখন মানে কাজ চলছে। তো আমি ভেতরে একবার কথা বলার চেষ্টা করলাম বা ভেতরে ঢোকার চেষ্টা করেছিলাম, কিন্তু এখন যেহেতু সম্পূর্ণভাবে নো এন্ট্রি আছে তাই কিন্তু ঢুকতে দেওয়া হবে না। তো চলো ধীরে ধীরে সামনের দিকে যাই, একবার সামনের দিকে গিয়ে দেখব যে মানে দেখি এখানের কাজটা কতটা কি হয়েছে না হয়েছে, কতটা কি চলছে সেইটা একবার দেখব। আর দেখো মানে সত্যি অসাধারণ অসাধারণ লাগছে। অনেকেই এ যে বলছে যে মানে নাকি পুরীর থেকেও ভালো না করেছে এই দীঘার জগন্নাথ ধাম, কিন্তু আমি মনে করি যে জগন্নাথ ধাম পুরীটাই হলো বেস্ট। আর এখানটাতেও তৈরি করছে, কারণ ভগবানের মধ্যে কোনোদিনও ভেদাভেদ করা যায় না, ভগবান সব জায়গাতেই থাকেন। আর সেক্ষেত্রে সব জায়গায় তার মন্দির, তার ঘর, তার বাসস্থান। তো সেখানটাতে আমরা কিন্তু মানুষরা কিন্তু কোনোদিনও ভেদাভেদ করতে পারি না। তো দুটো জায়গাতেই খুবই ভালো। না পুরীর জগন্নাথ তো আমাদের যেহেতু বিশ্বসেরা একখানা ধাম আর বিশ্বসেরা একখানা ভ্রমণের জায়গা, আর এটাও কিন্তু দীঘাও কিন্তু সেই রকম আমাদের একটা বড় ভ্রমণের জায়গা। আর এখানটাতে একবারে স্টেশনের পাশেই কিন্তু স্টেশন লাগোয়া তৈরি হচ্ছে এই জগন্নাথ দেবের মন্দিরটা। তো চলো ধীরে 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 এগিয়ে যাই, এগিয়ে একবার এই যে দেখবো যে এখানটার মন্দিরের কতটা কি কাজ হয়েছে না হয়েছে, সেটা একবার চেষ্টা করব তোমাদের সামনে কারণ তুলে ধরার। কারণ এখানটাতে যেহেতু ভেতরে এখন ঢুকতে নিষেধ আছে, প্রবেশ নিষেধ আছে, তার জন্য এখন পারছি না। তো চলো আমি চেষ্টা করছি যে কইটুকুনি তোমাদের দেখানো যায়।
আর দেখো তোমরা দেখতে পাচ্ছ ভেতরটাতে এখন অনেক কাজ চলছে। এটা যেহেতু ওই যে এখনও অনেক দেরি আছে উদ্বোধন হওয়ার, তো এখানটাতে মানে অসাধারণ দারুণ সুন্দর করেছে। পাশে একটা যাত্রীদের থাকার জায়গা, এই পাশটা দিয়ে কিছুটা দেখো, এই যে এই জায়গাটাতে এইটা যে এটা হলো যাত্রীদের কিছু থাকার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু যেহেতু এখানটাতে এখন ঢোকা যাচ্ছে না, তার জন্য কিন্তু এখন কিছু করাই যাবে না। আর মন্দিরটা দেখো মানে অসাধারণ দারুণ সুন্দর, মানে দারুণ সুন্দর লাগছে যে মানে এত সুন্দর কি বলবো, এখানটা তো অসাধারণ লাগছে, এক কথায় অনবদ্য। তো কারা কারা এখানটাতে আসতে চাইছো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু জানাবে। দারুণ লাগছে, দারুণ লাগছে। যদিও বা পুরী ধাম, পুরীর জগন্নাথ সেটাও যথেষ্ট ভালো আর যথেষ্ট সুন্দর, আর সেটার সাথে এটার কখনোই যে তুলনা করা যায় না, তাও এটাও এটার মতন কিন্তু খুবই সুন্দর। আর এটা আমি মনে করছি যে পুরীর থেকে এটা কিছুটা ছোট হয়েছে। পুরীর যে মেন যে চূড়াটা, মেন চূড়াটা এটার থেকে আরও অনেক অনেক বড় করেছে। আর ওপরে আরেকখানা দেখো সেই সুদর্শন চক্রের মতন বসানো আছে যেটা, তো খুবই সুন্দর লাগছে। তো চলো আরও গিয়ে দেখা যাক, সামনে আরেকটু এগিয়ে দেখি যদি আরও কিছু তোমাদের দেখানো যায়। আর দেখো বন্ধুরা, এখান থেকে কিন্তু ভিউটা একদম স্পষ্ট, মানে একদম ক্লিয়ার চলে আসছে, মানে এক কথায় অসাধারণ একটা অনবদ্য জায়গা এটা কিন্তু তৈরি করেছে। এক কথায় খুবই সত্যিই না না ভালো লাগছে জায়গাটাকে দেখে। এইখানটাতে তো দীঘা এমনিতেই তো আমাদের বাঙালির একখানা সবচাইতে বড় আর কি ভ্রমণের জায়গা, আর সেখানটাতে এইরকম একখানা মন্দির, এটা কিন্তু আরও এইটার আকর্ষণ, দীঘার যে আকর্ষণ সেটা কিন্তু আরও বেশি বাড়িয়ে দিচ্ছে। আর এখান থেকে যেহেতু একবারে সম্পূর্ণ স্পষ্ট একদম ক্লিয়ারলি এটা কিন্তু না আসছে, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই দেখো আর দেখে কমেন্ট করে জানাও যে এটা কেমন লাগছে, অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানিও।
আর এইটার সামনেই দেখো এখানটাতে একটা পার্ক, ছোট একটা পার্ক মতন বানানো হচ্ছে। এটা কিন্তু তৈরি হয়ে গেলে এটা কিন্তু এন্ট্রি ফি দিয়েই কিন্তু ঢুকতে হবে। এখানটাতে বেশ অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এই পার্কটা তৈরি হতে চলেছে। আর দেখো এইটা পার্কটা ছোট একখানা পার্ক তৈরি হচ্ছে। এখানে সম্ভবত একটা জলাশয় ধরনের তৈরি করা হবে, যেখানটাতে মানে জল টল রাখা হবে। আর এখানটাতে কিন্তু দারুণ সুন্দর লাগছে পার্কটা। যেহেতু এখানেও কাজ চলছে তাই এখন বলছে যে ভাই এখন না ঢুকলেই ভালো। তো চলো আর যে ওনাদের তাই ডিস্টার্ব করব না, তো এখান থেকে এখন ফিরেই যাব। আর এই মন্দিরটা কিন্তু অন্ততপক্ষে আজ প্রায় 3 বছরের ওপরে হয়ে গেল এখানটাতে কাজটা চলছে, প্রায় 4 বছর রানিং। এখানটাতে একজনের কাছ থেকে জানতে পারলাম যে প্রায় 4 বছর ধরে এই কাজটা হচ্ছে এখানটাতে। তো যাই হোক, এতদিন যে হয়তো অনেক জায়গাতে প্রকাশ হয়নি, তো আজকে এখানটাতে মানে প্রকাশ হয়েছে, কারণ আর কিছুদিনের মধ্যেই আছে ওপেনিং। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কিন্তু তা আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।